বিসমিল্লাহির রহমানির রহিম। এম কে কে এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে রসুন কিভাবে লাগাইতে হয় সেই দৃশ্যটা আপনাদেরকে এখন দেখাবো। রসুন অত্যন্ত উপকারী একটা শস্য। এই রসুন অত্যন্ত ঔষধি গুণসম্পন্ন একটা ফসল। এই ফসলটা আপনার কিভাবে চাষবাস করতে হয় সেই বিষয়গুলো আজকে আপনি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখছেন যে এই যে স্যাঁতসেঁতে ভিজে স্যাঁতসেঁতে একটা জমি, এই জমিতে রসুনগুলা যে বোনা হচ্ছে। আমি আপনাদেরকে যদি রসুনের বিষয়টা বলি যে এই রসুনগুলা আস্ত রসুন ক্রয় করে সেগুলাকে চিড়ে সুন্দর করে তারপর এই বীজে স্যাঁতসেঁতে যে জমিটা সেখানে লাগানো হচ্ছে। আর এই পদ্ধতিটা ভালো বুঝেন আমার এক বড় ভাই সিরাজগঞ্জের লাল ভাই, উনি এই রসুনগুলা লাগাইতেছেন। আপনারা দেখছেন উনি অত্যন্ত মনোযোগ সহকারে এই রসুনগুলা বুনতেছেন মাটিতে। এই রসুনের কোয়া থেকেই আল্লাহ হয়তো একদিন ভালো রসুন দিবেন, বড় বড় রসুন। এবং জমিটা খুবই উপযোগী, এটা অনেকেই বলেছেন রসুনের জন্য এটা সুন্দর হবে। আপনারা হয়তো কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছেন, এই বলেছিলাম জঙ্গলই মঙ্গল। তো এই জমিটা ছিল অত্যন্ত জঙ্গলময়, সেই জমিটার কিছু অংশ পরিষ্কার করা হয়েছে। এখনও যদি আপনারা দেখেন সেই জঙ্গলের দৃশ্য, তাহলে হয়তো বুঝবেন যে এত জঙ্গলের মধ্যে কিভাবে ফসল করা হচ্ছে। তা আপনারা দেখছেন যে এই জমিটার কিছু অংশ সুন্দর করে পরিষ্কার করে রসুন লাগানোর উপযোগী করা হয়েছে। এবং গত দুই দিন যাবৎ হেলাল ভাই এটা নিয়ে পরিকল্পনা করছেন কিভাবে জমিটা উপযোগী করা যায়, রসুন লাগানোর উপযোগী। সেই মতো উনি সুন্দর করে পরিষ্কার করেছেন। আপনারা দেখছেন যে জায়গাটুক সুন্দর করে উনি পরিষ্কার করেছেন, আগাছা মুক্ত করেছেন। এবং এটাতে টিএসপি এবং পটাশ সার উনি ছিটিয়ে দিয়েছেন এবং পরে রসুন সুন্দর করে গুছানো, একেবারে পরিপাটি সুন্দর করে লাইন ধরে ধরে উনি রসুনের কোয়াগুলা সুন্দর করে বুনে দিয়েছেন। এই তো আপনারা দেখছেন, অত্যন্ত মনোযোগ দিয়ে উনি কোয়াগুলা বসাচ্ছেন। ওই জঙ্গলময় সেই জায়গাটুকু কতটুকু পরিষ্কার করে সুন্দর করে রসুন লাগানোর উপযোগী উনি করেছেন। এই জায়গাটুকুর মধ্যেই উনি রসুন বুনবেন। প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এখান থেকে ভালো রসুন উৎপাদন করে দেন। তো আজকে রসুনের পাশাপাশি এই জমিরই আরেকটা অংশে আপনারা দেখছেন বেগুন চারা লাগানো হয়েছে। ওই তো এক পাশে এখনও জঙ্গলময় আছে, এখনও জঙ্গলময় আছে। তো জঙ্গল পরিষ্কার করে এই পাশে লাগানো হচ্ছে বেগুন। এই যে আপনারা দেখছেন বেগুন চারা, এই যে সুন্দর করে লাইন ধরে পুরা জমিটাতেই এই বেগুনের চারা লাগানো হয়েছে। আশা করি কিছুদিন পরে এগুলাকে পরিষ্কার করে দেওয়া হবে। মাটি এখনও ভিজা, এখনও মাটিটা সুন্দর করে উপযোগী করা হয় নাই, কিন্তু চারা লাগানো হয়েছে। আপনারা দেখছেন চারা সুন্দর হয়ে গেছে। আল্লাহ চাহে তো জমি যখন উপযোগী হবে তখন সেটাকে সুন্দর করে ঘাসগুলা পরিষ্কার করে দেওয়া হবে, পরিচর্যা করা হবে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সবার কাছে এখানে যেন সুন্দর সবজি হয় এই দোয়া চেয়ে আমি আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।